يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। এই দরসে আমরা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কিতাব আসিয়ারুল কাবীর সম্পর্কে আলোচনা করব। আসিয়ার এটা বহু বচন, এর এক বচন হচ্ছে সিরতন। সিরতন শব্দের অর্থ হলো আত-তরিকাতু ফিল উমুর, অর্থাৎ কর্মপন্থা, পথ, পদ্ধতি। পরিভাষায় সিরাহ বলা হয় তাখতাসু বিসিয়ারিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাগাজিহি কাযা ফিল হিদায়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের নিয়মাবলী, হুকুম আহকামকে সিয়ার বলা হয়। উলামায়ে কেরাম বলেন আসিয়ারুল কাবির শব্দের সঠিক উচ্চারণটা হবে আসিয়ারুল কাবির, অর্থাৎ আসিয়ার শুরুতে আলিফ লাম থাকবে, কিন্তু এখানে বাহ্যিকভাবে মনে হতে পারে আসিয়ার এটা তো বহু বচন আর জমা এটা ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে, সুতরাং এর সিফাত তো আল কাবিরত মুয়ান্নাস আসা উচিত, আসিয়ারুল কাবিরত। কিন্তু এখানে আসিয়ারুল কাবিরু কেন বলা হলো? এর উত্তর হলো যে আসলে আল কাবির এটা আসিয়ার এর সিফাত নয়, বরং আসিয়ারের পূর্বে একটা আল কিতাব শব্দ মাহজুব রয়েছে, সে আল কিতাবের সিফাত হলো আল কাবির। মূল শব্দ হবে কিতাব সিয়ারিল কাবির, অর্থাৎ সিয়ারের বড় কিতাব, সিয়ার সংক্রান্ত বড় কিতাব। দ্বিতীয় নম্বর বিষয় হলো কেউ কেউ সিয়ার শব্দটাকে ভুল করে সাইরন পড়েন, আসাইরুল কাবিরু, এটাও ভুল, সঠিক হলো আসিয়ারুল কাবির। আবার কেউ কেউ ভুল করে সিয়ারুল কাবির, অর্থাৎ সিয়ার শব্দটিকে আলিফ লাম ছাড়া এজাফত করে পড়েন সিয়ারুল কাবির, এটাও ভুল। তাহলে দুইটি ভুল উচ্চারণ, একটি হলো আসাইরুল কাবিরু, দুই নম্বর সিয়ারুল কাবিরি। সঠিক উচ্চারণ হলো আসিয়ারুল কাবিরু, যার মূল রূপ হলো কিতাবু সিয়ারিল কাবিরু।
অনুরূপভাবে জামিউস সগীর, জামিউল কাবীর এভাবে বলাটা ভুল, বলতে হবে আল জামিউস সগীর, আল জামিউল কাবীর। আল জামিউস সগীর এটার আসল রূপ হবে কিতাবুল জামিউস সগীরু। আল জামিউল কাবীর এর অর্থ হবে, এর সঠিক উচ্চারণ হবে কিতাবুল জামিউল কাবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.